নিম্নমানের মিড ডে মিল দেওয়ার প্রতিবাদে রান্না করা খিচুড়ি ফেলে আইসিডিএস সেন্টারে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে শনিবার হরিহরপাড়া থানার আব্দুলপুর ব্রিজ সংলগ্ন এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিক্ষোভকারীদের দাবি, অঙ্গনওয়াড়ি কর্মীকে বদলি করা হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. নিম্নমানের মিড ডে মিল দেওয়ার প্রতিবাদে রান্না করা খিচুড়ি ফেলে আইসিডিএস সেন্টারে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে শনিবার হরিহরপাড়া থানার আব্দুলপুর ব্রিজ সংলগ্ন এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। অভিযোগ, শিশুদের অত্যন্ত নিম্নমানের খাবার দেওয়া হয়, খিচুড়িতে কোনো সবজি থাকে না, ডিমও দেওয়া হয় না। এছাড়াও শিশুদের ঠিকমতো পড়াশোনা করানো হয় না বলেও অভিযোগ। এরই প্রতিবাদে এদিন বিক্ষোভ দেখায় অভিভাবক ও গ্রামবাসীরা। বিক্ষোভকারীদের দাবি, ঠিকমতো খাবার দেওয়া হোক এবং অঙ্গনওয়াড়ি কর্মীকে বদলি করা হোক।
খিচুড়িতে আলু দেয় না, তেল দেয় না, কিচ্ছু দেয় না। খিচুড়ি শনিবারে ডিমের দাম বেশি বলে ডিম দেয় না। সেদিন মেঘের দিন হয়েছে বলে স্কুল বন্ধ, ডিম দিল না।
কোনোদিন পানি এলে সেদিনকে
আবার কিছু দেয় না, কোনো দিনই সারা জীবন ওই করো। পচা খাবার দেয়, পচা ই কুমড়ে কিনে লেসবে, যেটা বাদ পড়া সেটা লেসবে, কিনে কিনে লেসে দিবে। হ্যাঁ, লেখাপড়া তো হয়ই না, সাড়ে নটায় নটায় আসে।
বাচ্চাদের খাবারটা ঠিকঠাক দেওয়া হচ্ছে না, মানে ভালো হচ্ছে না এক কথায়। ছাতুটা ধরেন ও বলতে চাইছে যে না চিনি আলাদাভাবে আসে না, তাহলে ও দিতে পারবে না, কিন্তু ছাতুটা তো যদি সরকার আমাকে দিয়েই থাকে, সরকার যদি ছাতুটা আমাদের বাচ্চাদের খাতে দিয়েই থাকে, তাহলে সে খাবারটা তো যোগ্য হিসেবে দেওয়ার দরকার। এটা আমি সরকারকে বলতে চাইছি, যদি সত্যি সত্যি চিনি না দিয়ে থাকে সরকার, তাহলে ও দিতে পারবে না, কিন্তু সরকার যদি আমাদের ছাতু দেয়, তাতে সে যদি বাচ্চাদের খাওয়ার যোগ্য না থাকে তাহলে সেটা দিবে কেন? সরকার দিবে না, বন্ধ করে দিবে। বা যদি দেয় তাহলে হয়তো প্যাকেট দিলে আমরা সেইভাবে হয়তো বাচ্চাদেরকে।
নিম্নমানের খাবার দেওয়া হয়।
অবশ্যই অবশ্যই।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এখান থেকে মাস্টার বদলি হোক, বাইরে থেকে মাস্টার আসুক, তাহলে হয়তো তাদের সঙ্গে আমরা বলতে পারবো, কারণ ও দেশের মানুষ, হয়তো আমরা কিছুটা বলতে গেলেও বলতে পারি না, অসুবিধা হয়। তাহলে সেই কারণে আমি বলতে চাইছি বাইরে থেকে যদি একটা মাস্টার আসে আমরা আমাদের মতো বলতে পারবো।
যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন আইসিডিএস কর্মী রওশনারা বেগম।
শোনো, খিচুড়ি কোনো সমস্যা নাই, আমি ছদিনকার ছুটি নিয়েছি, আসতে পারিনি, আমি সবজি যা লাগে দিয়ে গেছি। আজকে কিন্তু কুমড়োটাই নাই, এটাই আমার দোষ, তাই তাছাড়া আমার কোনো দোষ নাই, বুঝলে তো? ওরা সব চক্রান্ত করে এইসব আন্দোলনটা করছে, আমার কোনো সমস্যা নাই। কে বলে পড়ানো হয় না, ও সম্পূর্ণ মিথ্যা কথা, ও সম্পূর্ণ মিথ্যা কথা। আটটা থেকে আমার দশটার সময় করাই, বাচ্চারা খাবার নেওয়ার সময় তো প্রিস্কুল বাচ্চারা আছে, তাও খাবারটা দিয়ে দিই, বাচ্চারা যেগুলো আছে সেগুলো পড়ায়। এরা সব বাড়িয়ে বাড়িয়ে চক্রান্ত করে বলছে, সব সম্পূর্ণ মিথ্যা কথা। ফেলে দিলে তো কি করবো, ওদের রাগ ছিল, ওরা রাগটা মিটায়, এটা আমার কোনো অসুবিধা না। গোটা করে আব্দুলপুর গোটা কিছু ছিঁড়ে ফেলে দেখ না।
খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কংগ্রেসের পঞ্চায়েত সদস্য। বিষয়টি পঞ্চায়েতে জানানোর আশ্বাস দেন তিনি।
তো এখানে আজকে এদের বিক্ষোভ, মানে বিক্ষোভ যেটা আমাকে ডাকা হলো মেম্বার হিসাবে, যে খাবারটা যে হয়তো দুশো বাচ্চা, মা বাচ্চাদের দুশো জন আছে, কিন্তু এই খাবারের সবজির পরিমাণ তিনটে আলু দিয়েছে তাই বলছে। আমি এসে ম্যাডামকে, মানে আইসিডিএস যিনি কর্মী, তিনাকে আমি বললাম যে আপনারা এই যে অভিভাবক যারা বলছে আপনার সম্পর্কে, সেটা এদেরকে বুঝিয়ে বলেন। তো ও কিন্তু ওর যে সরকারি হিসাব সেটা ওনাদেরকে বলেছেন। হ্যাঁ, এবার এদের যে হচ্ছে ইয়ে যে প্রতিদিন প্রতিনিয়তই নাকি বাচ্চাদের যে খাবারটা গুণগত মান খুব খারাপ দেওয়া হয়, যে ছাতুটা এরা এই ছাতুটা বাচ্চারা কিন্তু খেতে পাচ্ছে না। আমার বাইশ নম্বরের সংসদের কোনো মা, কোনো শিশু যেন অপুষ্টিতে না ভুগে, সেই জন্য আমি আকে দেখতে হচ্ছে বা দেখবো আমি আগাম মানে আগামী কি করছে না করছে ম্যাডাম। বা আমাকে যদি ডাকা হয় যে এক মাস অন্তর যে মিটিং, আমাদের জিপিতে যখন আমরা মিটিং হয় তখন কিন্তু আমাদেরকে বলা হয় যে আপনারা যান, গ্রাম উন্নয়ন কমিটি আমার আছে, কিন্তু আমাকে ম্যাডাম আজ পর্যন্ত কোনো দিন ডাকেনি। তাহলে আমি মায়েদের যে কথা, শিশুদের যে কথা ম্যাডামের সাথে বুঝে বোঝাপড়া করতে পারি তো।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.